আমি একটি ম্যাজিক রিং করছি, একটি strawberry শোপিস করব তাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। এই যে ম্যাজিক রিংটা আমি আমার চ্যানেলে আমি আগে দিয়েছিলাম, আপনারা দেখে নিতে পারেন। আমার এই যে এখানে আমি একটি ম্যাজিক রিংয়ের পরে একটি চেন করেছি এবং এভাবে লুপ নিয়ে আমি রেখে দেব, লুপটা ছাড়বো না। এভাবে আমি দশটা লুপ এখানে সুইয়ের মধ্যে নিয়ে নেব। এই যে ম্যাজিক রিং এই যে ছোট করে নিলাম আমি আরও টেনে, এভাবে ম্যাজিক রিংটা ছোট করা যায়। যে সুইয়ের মধ্যে আমি এই দশটা লুপ নিয়ে আমি সুইয়ের মধ্যে রেখে এখন কাজ করব। আমি দুটা লুপ ছেড়ে দিলাম এবং সাথে একটি চেন করলাম, আবার আবার দুটি লুপ ছাড়বো। এভাবে আমি এখানে চারটা ঘর হবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আমি এখন এই যে এই সুতোটার উপরে আরেকটা সুতার কাজ করব। আমি নিয়েছি ম্যাজেন্ডা সুতা, এই যে আমি একটা করেছিলাম, এখন আরেকটা করছি। এই যে আমি প্রথমে সুতাটাকে এখানে প্রথম ঘরে নিয়ে একটি গিঁট দিয়ে নেব, আটকিয়ে নেব সুতাটাকে। আমি সুতাটা এখানে আমি যেভাবে আমরা নর্মাল গিঁট দিই সেভাবেও আটকানো যায়, এখানে আমি এভাবেই আটকিয়ে নিচ্ছি। তারপর আমি কাজটা করব। এখানে আমি প্রথমে একটি চেইনের মতো করে নিয়ে নেব এভাবে নিচ থেকে। তারপর আমি সুতোটাকে ঘুরিয়ে কয়েকবার নিয়ে এখানে আমি ধরে রাখবো, সুতাটা ছাড়বো না। এভাবে আমি পাঁচবার নেব। এখানে আমার চারটে ঘর আছে, চারটি ঘরে আমি একইভাবে কাজ করব এবং সুতা হুকে রেখে আমি পরের লাইনের কাজটা করব। এই যে এইভাবে আমি চারটা ঘরে আমি সুতা নিয়ে হুকে রেখে দেব। এখানে আমি দুটো ঘর করছি আর দুটো ঘর করে আমি ফিরে আসছি। এই যে এখানে আমি সবগুলো ঘর করে নিয়েছি। এবার আমি এই যে এই ঘরের কাজটা করছি, এখানে যে আমার চারটি ঘর হয়েছে, এখানে আমি এক একটি ঘরের সবগুলো সুতো একসাথে ছেড়ে দেব। একসাথে ছেড়ে এখানে হুকটা নিয়ে নেব এবং এই যে আমি পরে একটি চেইন করে নিচ্ছি। এভাবে আমি সবগুলোর কাজ করব। এই যে এখানে সুতোটা ভিতর দিকে নিয়ে এক একটা পাপড়ি এক একটা যে ঘর হয়েছে সেগুলো ছেড়ে দেব। এই যে এখানে আমি এই যে নিলাম, আবার আমি চেইন করছি একটা। এভাবে প্রত্যেকটা ঘরে আমি সুতোটা ভিতর থেকে নিয়ে এক একটা করে ছেড়ে দেব এবং একটি চেইন করব। এভাবে আমার এই এই ঘরের কাজটা শেষ হবে।
পরের ঘরে আমি এখন একইভাবে এই যে এখানে আমি আবার পাঁচটি করে নেব, নিয়ে ধরে রাখবো। এখানে আমার ঘর হবে তিনটা, এখানে তিনটা ঘর হবে এইভাবে। এই যে আমি এখানে করেছি, আমি সবটা শেষ করে আবার ফিরে আসছি। আমি সব এখানে প্রত্যেকটা লাইন এখানে করে আমি ফিরে আসলাম। এবার আমার কিনারে আমি একটু চেইনের মতো করে দেব সৌন্দর্যের জন্য। এই যে আমার পুরো কাজটা শেষ হলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।